अभी बच्चों के पास हम उस पर आ जाएंगे। हमारे बच्चों को आदमी कलमा पढ़ लेता है, वो रसूल सल्लल्लाहु अलैहि वसल्लम का उम्मती हो जाता है। हुज़ूर सल्लल्लाहु अलैहि वसल्लम के हाथ के ऊपर जो भी कलमा पढ़ते थे वो वो उस कलमे को पहुँचाने वाले बन जाते थे, तबलीग फैलाने वाले बन जाते थे। आज हम सारे के सारे जो जिसे भी कलमा पढ़ा, अब उसके ऊपर हज़रत मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम की जिम्मेदारी आ गई। हुज़ूर सल्लल्लाहु अलैहि वसल्लम को एक ये भेजा, उस मेरे तो अपनी जिम्मेदारी से करेंगे, कोई आपको समझेंगे तो उसका असर अल्लाह पाक सात आठ पर डालेगा।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। মুহতারাম দোস্ত আর বুজুর্গ, উনি বলেন যে আমরা যতজনেই কালিমা পড়ছি লা ইলাহা ইল্লাল্লাহ, আমাদের সকলের জিম্মাই এই কালিমার দাওয়াতকে সমস্ত মানুষ পর্যন্ত পৌঁছানো, এটা আমাদের সকলের জিম্মায় এসে গেছে। অথচ আমরা ভুলক্রমে আমরা এই কালিমার উদ্দেশ্য যেটা, এই কালিমার উদ্দেশ্য যেটা, ওটাকে ভুলে যাওয়ার কারণে আমরা বিভিন্ন পেশার মধ্যে, বিবি বাচ্চা লালন পালনের মধ্যেই মশগুল হয়ে গেছি। ওর থেকে আমরা অনেক দূরে সরে গেছি। অথচ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানাতে যেই হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে ঈমান আনত, মুসলমান হইত এবং লা ইলাহা ইল্লাল্লাহ পড়তো, সাথে সাথে সেই কথাটা বুঝ তার মধ্যে পয়দা হয়ে যেত যে এখন থেকে আমার জিম্মায় হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে যত ইবাদত করার জন্য হুকুম আমাকে দেওয়া হবে বা হয়েছে, এই আল্লাহ তাআলার হুকুমগুলানকে, যেগুলানকে ইবাদত বলে, এগুলানকে করা এবং কালিমার দাওয়াতকে নিয়ে অপরের পর্যন্ত পৌঁছতে থাকা, মানুষ পর্যন্ত এই কালিমার দাওয়াতকে পৌঁছাইতে থাকা। বলেন যে আমরা যদি লা ইলাহা ইল্লাল্লাহ পড়নেওয়ালা যারা আছি তারা এই কালিমার দাওয়াতকে নিয়ে চলতে থাকি, আল্লাহ তাআলা আমাদের সকলের মধ্যেই দাওয়াত দেওয়ার যোগ্যতা রাখছেন। যদি এই কালিমার দাওয়াতকে আমরা দিতে থাকি, আল্লাহ তাআলা আপন মেহেরবানির দ্বারা, আল্লাহ তাআলা আপন কুদরতের দ্বারা আমাদের এই মেহনতের আসর সারা দুনিয়ার মধ্যে ছড়াই দিবেন, পৌঁছায় দিবেন।